আবার আজকে আমার কত বড় সাহস, আজকে আমি আবার টিপ পরে চলে আসলাম। আমি টিপ পরতে তো ভালোবাসি কেন?
বিকাশ ইঞ্জিনিয়ার লেখে এই কাটিং
আচ্ছা, বাই the way, আমার কাছে মনে হয় বাঙালি মেয়েরা সবাই টিপ পরতে ভালোবাসে।
এগুলো থাক, আপনি না দাঁড়ান।
যারা আচ্ছা, কে কোথা থেকে দেখছেন জয়েন করে ফেলেন, জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দেন।
এই যান, ব্লাউজ দুটো দেন।
এই সঞ্জয়, আমি ভাবতেছি একটা মেকআপ আর্টিস্ট নিয়োগ দিব, কাউকে মেকআপ আর্টিস্ট হায়ার করবো যে আমাকে মেকআপ করে দিবে।
মেকআপ আর্টিস্ট
মেকআপ করতে পারি না যেহেতু। কি অবস্থা, কেমন আছেন? মেইনলি হচ্ছে আমার মেকআপ করার সময় থাকে না, আমি 15 মিনিটে তাড়াতাড়ি করে মেকআপ করি। বাই the way, জলদি জলদি করে জয়েন করে ফেলেন আমার সুইট হার্ট আপুরা। আমার দুঃসাহস দেখেন কতবার, আমি আবার আজকে টিপ করে চলে আসছি। এন্ড আমার পরা শাড়িটা কেমন লাগতেছে ডেফিনেটলি কমেন্ট করে ফেলবেন। ওয়াও, সাহস দিন দিন বেড়েই চলেছে, আমার সাহস দিন দিন বেড়েই চলেছে, সাহস দিন দিন বেড়েই চলেছে। Big fan Maisha Mostafa, thank you so much. So এই যে সুন্দর শাড়িটা আমি পরে আছি, এই সুন্দর শাড়িটা কার কার লাগবে? ওয়াও, 1000 আপু জয়েন করে ফেলছেন, thank you so much. আজকে সারাটা দিন আমার যে কি গেছে বলেন, সেই গেলাম ময়মনসিং, ময়মনসিং থেকে মেলা করে আবার আসলাম এখানে, কালকে আবার যাবো ময়মনসিং, ময়মনসিং বন্ধন। ওয়াও, 2000 আপু জয়েন করে ফেলছে, ইয়েস। মেকআপ না পাইরেই 2000 আপু জয়েন করে ফেলছে। আর বালক মতো যদি এই মেকআপ আর্টিস্ট দিয়ে যদি মেকআপ শেকআপ করে আসতাম, তাহলে তো Bangladesh এর মানুষ খেলে আমারই দেখতো, আমারই দেখতো, আমারই দেখতো।
6000 পারে।
এমনিতেই আমি মেকআপ শেকআপ পারি না, এমনিতেই খ্যাত মার্কা Style করি, তারপরেও আপনারা আমাকে এত ভালোবাসেন, এত এত আপুরা আমাকে দেখেন, এত এত ভালোবাসেন। আর আমি যদি ঠিক মতো এই মেকআপ আর্টিস্টে আমার যদি টাইম থাকতো আর কি হাতে, আমার আসলে মেইনলি হচ্ছে আমার টাইম নাই, আমাকে এত কাজ করতে হয়, এত লাইভ করতে হয়। যদি আমার হাতে টাইম থাকতো ওই 3 ঘন্টা লাগাইয়া টুনু মুনু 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 করে মেকআপ করে আসতাম, তাহলে তো Bangladesh এর মানুষ আর কাউরে দেখতো না, সারাদিন শুধু আমাকেই দেখতো। বাই the way, আমি এই কোনো রকমের 10-15 মিনিটে ধুস ঠুস ধুস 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 করে একটু মেকআপ লাগাই চলে আসি। ওয়াও, 3000 আপু জয়েন করে ফেলছে, yes, thank you so much. And এই ব্লাউজটা সুন্দর না? ওয়াও, অনেক সুন্দর। এই ডিজাইনটা আমি ইনস্টাগ্রামে দেখছি, দেখে আমার টেইলার্সটা বলছে আমার এইরকম একটা ব্লাউজ চাই চাই। তারপরে আমার টেইলার্স এটা আমার জন্য বানায় রাখছে। বাট এটা বানাইছে আমার জন্য অনেক দিন আগে, প্রায় আমি লন্ডন যাওয়ার আগে 1 মাস আগে। তো আমি ভাবতেছিলাম এটা আমি কি দিয়ে পরবো, কিসের সাথে পরবো, কিসের সাথে পরবো, এত সুন্দর একটা ব্লাউজ। তারপর আজকে এই সুন্দর শাড়িটা দেখে মনে হচ্ছে ও আজকে আর মিস করা যাবে না, এই ব্লাউজটা, এই শাড়িটা দিয়ে এই ব্লাউজটা পরতে হবে এই শাড়িটার সাথে। খুবই সুন্দর, thank you so much. Farzana Sarkar Tania লিখেছে, আপু আপনার মতো ভালো মেয়ে আমি আর দেখি নেই, আপনাকে অনেক ভালোবাসি, আপনার শাড়ি আপনার ব্লাউজ অসাধারণ সুন্দর, I love you. Farzana Sarkar Tania, I love you too darling, thank you so much, thank you.
এই।
বিকালে গিয়ে পাই নাই আপু, 6টা ড্রেস নিছি, আইসক্রিম ড্রেস ছিল না, মমতাজ আর্টের ব্লু কালার নেই, কালকে নিয়ে আসেন। আচ্ছা ঠিক আছে, Anika's world USA and PD, thank you so much. Wow, 4000 আপু জয়েন করে।